আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি রান্না করব বরবটি দিয়ে তেলাপিয়া মাছের দোপেঁয়াজা। তো চলুন মজাদার এই দোপেঁয়াজার রেসিপিটা দেখে আসি। এর জন্য এখানে আমি বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, টুকরো করে কেটে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভেজে নিব, তার জন্য দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো আর দিয়ে দিব মরিচের গুঁড়ো। জাস্ট মাছ ভাজার জন্য যতটুকু মশলা প্রয়োজন হয় ঠিক ততটুকু আমি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মাছটাকে হাত দিয়ে মাখিয়ে নেব যেন মশলাটা খুব সুন্দর সব মাছের ভিতরে মাখানো হয়ে যায়। সবগুলো মাছ আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলো আমি ফ্রাই করে নিব। এখন চুলার ভিতরে ফ্রাই প্যান বসিয়ে মাছগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে মাছগুলো সবগুলো ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিব ভাজার জন্য। এখন এক সাইড খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে অপর সাইড মাছগুলোকে উল্টিয়ে দিব। যেহেতু মাছগুলো আমি আবার পরে রান্নাই করব, তাই কিন্তু কড়া করে ভেজে নিব না, জাস্ট দুই সাইড একটু হালকা হালকা করে সুন্দর করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন এক সাইড ভাজা হয়ে গেছে, এখন অপর সাইড মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে অপর সাইডও। এখন মাছগুলোকে আমি আর একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি উঠিয়ে নিলাম। এখন হচ্ছে এই মাছের তেলগুলোর ভিতরেই আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। এখানে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে আগে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে একটু ভেজে নেব ভুনা করার জন্য। পেঁয়াজগুলো কিন্তু লাল হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব হচ্ছে 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সাথে একটু হালকা করে ভেজে নেব, তাহলে আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু ভেজে নিলে চলে যাবে। এই জন্য আমি তেলের মধ্যে একটু আদা রসুনটাও ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব অল্প একটু পানি। যেহেতু এখন আমি গুঁড়ো মশলাগুলো দিব তার জন্য পানি দিতে হবে, নাহলে গুঁড়ো মশলা আবার তেলে দিলে হচ্ছে পুড়ে যায়। তো এখন পানি দেওয়ার পর আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, মরিচ, ধনিয়া আর জিরা। পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব সুন্দর করে আমি কষিয়ে নিব। একটু সময় ধরে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
মশলাটা কষাতে কষাতে এখানে আমি দিয়ে দিব কয়টা টমেটো আর কটা হচ্ছে পেঁয়াজ পাতার নিচের যে একটু শক্ত অংশটা থাকে সেই অংশটা আমি এখানে দিয়ে দিলাম। আর টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো তাহলে খুব সুন্দর সিদ্ধ হয়ে এই টমেটোটাও গ্রেভির মতো হয়ে যাবে। তাই কিছু টমেটো আমি আগেই দিয়ে দিলাম আর কিছু টমেটো আমি রেখেছি, সেটা হচ্ছে মাছের সাথে পরে দিব। এখন টমেটো দেওয়ার পরও খুব ভালো করে আমি মশলাটাকে এখন কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন খুব সুন্দর কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে বরবটি। খুব অল্প পরিমাণই হবে, এইখানে ভুনাতে হচ্ছে দু পেঁয়াজাতে পেঁয়াজের পরিমাণটাই বেশি হবে, বরবটির পরিমাণটা একটু কমই হবে। তো বরবটিটা দেওয়ার পর বরবটিটা একটু কষিয়ে নিব মশলার সাথে, জাস্ট 2-3 মিনিটের মতো। বরবটি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, জাস্ট একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে বরবটিগুলো সিদ্ধ হবে, আবার মাছগুলো আমি দিব। এখন পানি দেওয়ার পরে জাস্ট এই পানিটা একটা আমি বলক তুলে নিব। বলক উঠে গেলে পরে আমি মাছগুলো ছেড়ে দেব। তো আমার ঝোলের পানিটা খুব সুন্দর বলক চলে এসেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব এখানে। এখন আরও কিছু টমেটো আমি এই মাছের সাথে দিয়ে দিচ্ছি। ওই টমেটোগুলো তো একদম সিদ্ধ হয়ে যাবে, আর এই টমেটোগুলো একটু আলামালামি থাকবে, তার জন্য এই টমেটোগুলো আমি একটু পরে দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে পানিটাকে শুকিয়ে নিব। মাছগুলো একটু নাড়াচাড়াকে এক পাশ উল্টিয়ে দেবো, একবার উল্টিয়ে দিলেই হয়ে যাবে। আর ঝোলটাও কিন্তু ভালোভাবেই আমি শুকিয়ে নিচ্ছি, জাস্ট হালকা একটু গামাখা গামাখা ঝোল রাখবো। আর নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তেলাপিয়া মাছ টমেটোর দো পেঁয়াজার সাথে ধনিয়া পাতাটা হলে কিন্তু খেতে খুবই মজা লাগে। জাস্ট ধনিয়া পাতাটা দেওয়ার পর আরও 3 থেকে 4 মিনিটের মতো আমি দো পেঁয়াজাটা একটু রান্না করব। আর এতটুক ঝোল তো লাগবেই দো পেঁয়াজাতে, এর চেয়ে শুকালে আবার ঝোলটা খেতে খুবই টেস্টি হয়ে থাকে। তো দো পেঁয়াজা রান্নাটা কিন্তু আমার রেডি। তো আপনাদের কাছে মাছের দো পেঁয়াজাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ঠিক এভাবে বরবটি দিয়ে তেলাপিয়া মাছ ভুনা করে খেয়ে দেখবেন, মাছের দো পেঁয়াজাটা কিন্তু খেতে খুবই মজাদার হয়ে থাকে। আল্লাহ হাফেজ।